স্বামীর কিডনি বিক্রি করার কথা বলেন স্ত্রী, এমনটাই অভিযোগ। আর স্বামীর কিডনি বিক্রির যে দশ লক্ষ টাকা, সেই টাকা নিয়ে প্রেমিকের সঙ্গে চম্পট দিয়েছে স্ত্রী।
সংসারে হাল ফেরাতে স্বামী কিডনি দান করেছে, দান না, কিডনি বিক্রি করেছে, আর তার ওয়াইফ প্রেম করে চলে গেছে। কি যুগ পড়েছে! লোকটার জন্য সমবেদনা অবশ্যই রয়েছে, কিন্তু ভাবুন যে সমাজে কি পরিস্থিতি চলছে, কি অবস্থা। অনেক রকম ঘটনা শুনি, কিন্তু একজন পুরুষ, একজন স্বামী তার সংসারকে তিনি সম্পূর্ণভাবে তার সংসারের চাহিদা মেটাতে পারছেন না বলে তার দুটো কিডনির মধ্যে একটা কিডনি বিক্রি করে দিলেন, আর তারপর সেই টাকা দিয়ে তিনি তার মেয়ের জন্য কিছু, বিয়ের জন্য কিছু দেবেন, খরচ করবেন, কিছুটা হয়তো ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখবেন, ফিক্সড ডিপোজিট করে রাখবেন, যাই হোক করবেন, সেরকম একটা আশা নিয়েছিলেন। আর তার ওয়াইফ তলে তলে কি করলো, অন্য একজনের হাত ধরে চলে গেল। চলে গেল তো চলে গেল, স্বামীর যে কিডনি বেচা টাকা, সেই টাকা নিয়ে চলে গেল। আপনারা কি বলবেন, কমেন্ট করে জানান। আর আমি এরকম দেখেছি যে বিয়ে দিয়েছে ছেলের, শাশুড়ি মা তার বৌমাকে বিয়ের পর থেকে একদিনও ছেলের সঙ্গে থাকতে দেয়নি, একা ছাড়ে না কোথাও, এমনকি রাত্রে ঘুমোবে সেও তার মায়ের ঘরে শুতে হবে তাকে, বৌমার ঘরে নয়। এই ধরনের মানুষও আছে। এরা কেন বিয়ে দেয় আমি জানি না, সন্তানের কি করতে বিয়ে দেয়, তারপর সেই সংসার ভেঙেও গেছে, ডিভোর্স কেস চলছে এখন। এরকম আছে, বহু বহু পরিবারে আছে। অনেক জায়গায় স্বামী অত্যাচার করে, স্বামী তার স্ত্রীকে ফাঁকি দিয়ে পরকীয়া করছে, অন্য কারোর সঙ্গে হাত ধরে চলে গেছে। কিন্তু কিডনি বিক্রি করেছে একজন, সে নারী করুক আর পুরুষ করুক, যেই করুক না কেন, কিডনি বিক্রি করেছে, তার শরীরের একটা অঙ্গ বিক্রি করে দিয়েছে। আর সেই অঙ্গ বিক্রি করার টাকায় কতটা নিকৃষ্টতম ইতর প্রাণী হলে সেই টাকা নিয়ে পালিয়ে যেতে পারে, এর থেকে মানে ছিছি বলা মানে এদের জন্য তুচ্ছ। ভাবা যায়, কিন্তু আমাদের ভাবা প্র্যাকটিস করতে হচ্ছে। অনেক কিছুই ঘটছে সমাজে। একটা মানুষ তার সর্বস্ব খোয়ালো, তার শরীরে একটা অঙ্গই খুইয়ে দিল, একটা কিডনি আছে সেটাও কখনো যদি বিকল হয়ে যায়, কেননা যখনই দুটো কিডনির মধ্যে একটা কিডনি যদি নিয়ে নেওয়া হয় তাহলে আর একটা কিডনির উপরে ডাবল চাপ পড়ে, আমরা জানি। তাতে কিন্তু সে বেশি দিন যে বাঁচবে সকল ক্ষেত্রে তা হয় না, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তো অনেক কমে গেল। তারপরেও সেই লোকটি তার পরিবারের কথা ভেবে কিন্তু সেটা করেছিল, কিন্তু কি হলো, বউ পালিয়ে গেল। আপনাদের এরকম যদি কোনো অভিজ্ঞতা থাকে কমেন্ট বক্সে জানাবেন।